Hello and welcome back to RGM Education YouTube channel. তো আজকে এখানে কথা বলবো upper primary পরীক্ষার সিলেবাস এবং কোয়ালিফিকেশনস নিয়ে। যে রিসেন্টলি যে upper primary যে অর্ডারটা পাস হয়েছে হাইকোর্ট ডিভিশন বেঞ্চ থেকে, যেখানে 4 সপ্তাহের মধ্যে অনগোয়িং রিক্রুটমেন্টটাকে কমপ্লিট করার কথা বলা হচ্ছে, যে প্যানেল রিপ্যানেল প্রকাশ করতে বলা হচ্ছে, তো সেই তারপর থেকে অনেকে মেসেজ করেছিল, তো সেই ডাউটসগুলো ক্লিয়ার করার জন্য আজকে এটা করছি। তো তারপরে জানিয়ে দেবো যে কিভাবে এটার প্রস্তুতি নেওয়া যাবে। তো upper primary সবার প্রথমে যদি আমরা সিলেবাসটা ধরি, তাহলে upper primary পরীক্ষাটা হচ্ছে upper primary TET পরীক্ষা, ঠিক আছে, teacher eligibility test. Upper primary কাদের জন্যে? 6 to 8, অর্থাৎ যেটা হচ্ছে উচ্চ প্রাথমিক স্তর, বাট পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু 5 to 8-এর রয়েছে, যেহেতু ক্লাস 5 এখনো পর্যন্ত প্রাইমারিতে ইনক্লুড হয়নি, বাট আগামীতে হয়ে যাবে, সেটারও একটু মানে নোটিফিকেশন ছিল এর আগে, আপডেট দিয়েছিলাম প্রত্যেকের জন্যই। তো বেসিক্যালি আমাদেরকে 6 to 8 ধরে এগোতে হবে। তো এটার জন্য সিলেবাসটা কি রয়েছে, এই টেট এক্সামটা হয় 150 মার্কসে। তো ফুল মার্কস এটার কি রয়েছে, ফুল মার্কসটা আমরা দেখে নেব। ফুল মার্কস হচ্ছে 150, 150, ফুল মার্কস 150। কি কি থাকে এখানে? এখানে থাকবে সবার প্রথম সাবজেক্ট হিসেবে থাকবে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগোজি, বা যেটাকে আমরা সিডিপি বলে থাকি। এই সিডিপিতে থাকবে 30 মার্কস, 30 নম্বর। এগুলো সমস্ত কিছু হবে কিন্তু এমসিকিউ মোডে, প্রত্যেকটা হবে এমসিকিউ, অর্থাৎ 150 × 1, অর্থাৎ 150টাই এমসিকিউ হবে এখানে। সিডিপির পরে বাছাই করতে হবে মাতৃভাষা। বেসিক্যালি বাংলাটা ধরে নিচ্ছে এখানে, যেটা যার মাতৃভাষা রয়েছে সেই হিসাবে আপনারা বাছাই করে নিতে পারবেন, তোমরা বাছাই করতে পারবে। তো বাংলাতে থাকবে 30। তারপরে তৃতীয় সাবজেক্ট হিসেবে থাকবে ইংরেজি, এটা প্রত্যেকের জন্যই কিন্তু সেম, এখানেও থাকবে 30। আচ্ছা, এবার 4 নম্বর যেটা রয়েছে, এই 4 নম্বরের ক্ষেত্রে আর্টস ব্যাকগ্রাউন্ডের যারা রয়েছেন এবং সায়েন্স ব্যাকগ্রাউন্ডের যারা রয়েছে তাদের জন্য কিন্তু চেঞ্জ হবে। আর্টসের জন্য থাকবে এসএসটি, এটা থাকবে 60 মার্কস, আর সায়েন্সের জন্য থাকবে science and maths, S+M লিখলাম, এটাও 60 মার্কস। অর্থাৎ এই দুটোর মধ্যে একটা, অর্থাৎ তুমি যদি আর্টস ব্যাকগ্রাউন্ড হয়ে থাকো, অর্থাৎ তোমার যদি উচ্চ মাধ্যমিক স্তরে আর্টস থাকে, তাহলে তুমি এখানে আর্টসটা নিতে পারবে। তাহলে তোমাকে সেখানে আর্টস থেকে, অর্থাৎ এসএসটি বলতে এখানে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি থেকে থাকবে 60টি প্রশ্ন। আর যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের তাদের এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথস থেকে থাকবে 60টি প্রশ্ন। এবং এগুলো সবই কিন্তু মাধ্যমিক লেভেলের কোয়েশ্চেন হয়ে থাকে বেসিক্যালি। লাস্ট টাইম যে টেট এক্সামটা হয়েছিল upper primary TET এক্সামটা, সেখানে কিন্তু একেবারে স্কুল লেভেলের যে বইগুলো রয়েছে সেখান থেকে প্রশ্ন হুবহু তুলে দিয়েছে। তো সেই লেভেলটাই ধরতে হবে, সেই লেভেলটাই থাকবে। তো এই হচ্ছে টোটাল 150 নম্বর, 150 মার্কস। এবার কিছু কিছু প্রশ্ন অনেকেই করছো যে এ টেট পরীক্ষার পর কি কোনো নিজস্ব সাবজেক্টের এক্সামটা দিতে হবে? আমরা প্রত্যেকে জানি যে 2022-এ নাগাদ যে একটা গ্যাজেট প্রকাশিত হয়েছিল এসএলএসটির পক্ষ থেকে, যেখানে সান্তালি মিডিয়াম পরীক্ষার জন্য যে গ্যাজেটটা নেওয়া হয়েছিল সেখানে কিন্তু upper primary টেটের পাশাপাশি একটা করে সাবজেক্টর পরীক্ষার কথাও বলা হচ্ছিল। বাট যেহেতু এটা এসএলএসটির গেজেট নয়, বা যেহেতু এটা এসএলএসটি যে পরীক্ষাটা নেবে আগামীতে সেটার কোনো গেজেট নয়, তাই হলফ করে বলা যাবে না যে সাবজেক্টের পরীক্ষাটা হবেই কিনা। বাট বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছিল এই upper primary সেকশনে যে সাবজেক্টটা হচ্ছে টেটের পর সেটা 9-10 লেভেলের, অর্থাৎ 9-10 লেভেল বলতে কোনটার কথা বলছি, 9-10 লেভেল বলতে বলছি যেটা যে আমাদের যে আগে এসএসসি পরীক্ষাটা হতো, যেটা একটা হচ্ছে গ্র্যাজুয়েট লেভেল, একটা হচ্ছে পিজি লেভেল। তো 9-10 লেভেলের একটা সিলেবাস থাকতো সাবজেক্টের, আর পিজি লেভেলের একটা সিলেবাস থাকতো সাবজেক্টের। তো এই 9-10-এর পরীক্ষার জন্য যে সিলেবাসটা, সেই সিলেবাসটা কিন্তু সাবজেক্টের ক্ষেত্রে বেশিরভাগ দেখা গেছে। তো এটা আপাতত আমাদেরকে ধরে নিতে হবে যে ওই 9-10 লেভেলের সাবজেক্টটাই হবে। আর তার পাশাপাশি ইউপি টেট অর্থাৎ upper primary টেটে কী কী থাকছে সেই বিষয়টা আশা করি ক্লিয়ার হলো। প্রত্যেকটাই কিন্তু এখানে এমসিকিউ টাইপ কোয়েশ্চেন হবে, প্রত্যেকটা এমসিকিউ টাইপ। এবার আসি কোয়ালিফিকেশন, অর্থাৎ ন্যূনতম যোগ্যতা কি রয়েছে। এখানে দু রকমের যোগ্যতার কথা বলা হয়, অর্থাৎ স্কুল শিক্ষা দপ্তর বা স্কুলে পড়ানোর জন্য দু রকমের ডিগ্রি কোর্স করতে হয়। একটা হচ্ছে, আমি বেসিক যেই ডিগ্রিগুলো বলছি সেগুলোর কথাই বলছি, মানে বেসিক যেগুলো রয়েছে ডিএলএড, আরেকটা হচ্ছে বিএড, আরও বিপিএড রয়েছে, তারপরে বিএলএড রয়েছে, আমি ওগুলোর কথা বলছি না, ওগুলোও ইনক্লুশন রয়েছে, বাট ম্যাক্সিমাম স্টুডেন্টসরা ডিএলএড এবং বিএডই করে রেখেছে, তাই জন্য এই দুটো নিয়ে বলছি। যাদের ডিএলএড আছে তারা কি upper primary বসতে পারবে? হ্যাঁ পারবে। তাদের যোগ্যতা কি? তাদের যোগ্যতা হচ্ছে ডিএলএড, ভালো করে বোঝার চেষ্টা করবে, প্লাস যে কোনো শাখায় গ্র্যাজুয়েট, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট। এখানে কিন্তু পার্সেন্টেজের কোনো বাধ্যবাধকতা নেই যে গ্র্যাজুয়েশনে এত পার্সেন্ট মার্কস পেতেই হবে আপার প্রাইমারিতে বসার জন্য, সেরকম কিন্তু ব্যাপার নেই। গ্র্যাজুয়েশন থাকতে হবে এবং ডিএলএড থাকতে হবে। আর বিএড ক্যান্ডিডেটদের জন্য কি রয়েছে? BEd plus graduation with 50% marks. আর যদি এসসি এসটি ওবিসি হয়, এসসি এসটি ওবিসি বা আরও যেগুলো রয়েছে ইডব্লিউএস, বা ফিজিক্যালি চ্যালেঞ্জড, তাদের জন্য 45% হবে গ্র্যাজুয়েশনে। অর্থাৎ এখানে দুটো ক্যাটাগরির কথা বলছে, একটা ডিএলএড ক্যাটাগরি। ডিএলএড ক্যাটাগরিটাকে, ডিএলএড ক্যাটাগরিতে গ্র্যাজুয়েশন থাকলেই হবে, সেটা 40% নিয়ে পাশ হোক বা 45 নিয়ে হোক বা 50 নিয়ে হোক বা 60 নিয়ে হোক, ডাজন্ট ম্যাটার। কিন্তু যদি বিএড কোর্স নিয়ে করতে হয় তাহলে গ্র্যাজুয়েশনে 50% থাকা বাধ্যতামূলক ফর your candidates. আর যদি এসসি, এসটি, ওবিসি বা ইডব্লিউএস বা পিএইচ থাকে তাহলে 45% মার্কস নিয়ে করতে হবে। তো এটা হচ্ছে আপার প্রাইমারির সিলেবাস এবং আপার প্রাইমারির কোয়ালিফিকেশনস নিয়ে বললাম। এবার প্রিপারেশন সংক্রান্ত বলি। আমাদের RGM এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে upper primary নতুন ব্যাচ কিন্তু লঞ্চ করা হচ্ছে, যেটা 12 মাসের সম্পূর্ণ সাবস্ক্রিপশনস দিয়ে, অর্থাৎ যেহেতু 2025-এর upper primary এক্সামটা হবে, নতুন এক্সামটা, সেই কারণে 2025-কে টার্গেট করে আমরা 12 মাসের একটা সাবস্ক্রিপশন নিয়ে কিন্তু এই ক্লাসটা লঞ্চ করছি, যেখানে ক্লাস শুরু হতে চলেছে আগামী 16ই সেপ্টেম্বর থেকে। এবং আমাদের এই ব্যাচে কিন্তু প্রথম 100 জন, অর্থাৎ প্রথম 100টা সিটই কিন্তু রয়েছে, 100 জন হয়ে গেলে কিন্তু অ্যাডমিশন ক্লোজ হয়ে যাবে। তো কি রয়েছে সে প্রত্যেকটা বিষয় এখানে বলছি যে RGM এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে চলছে। Course Duration 12 মাসের, অর্থাৎ একবার 1899, এইটা হচ্ছে ফিজ, এটা পেমেন্ট করলেই একেবারে 12 মাসের সাবস্ক্রিপশন নিয়ে নেওয়া যাবে, যেটা একেবারে TET exam 2025 upper primary TET exam পর্যন্ত কিন্তু চলবে। এবং আলাদা করে কোনো মাসিক ফিজ নেই যে কোনো PDF নিতে হবে আলাদা করে ফিজ দিতে হবে, মক টেস্ট দিতে হবে আলাদা করে ফিজ দিতে হবে, সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। এখানে ওয়ান টাইম পেমেন্ট করলেই সমস্ত কোর্সটাই কিন্তু নিয়ে নেওয়া যাবে। আমাদের Official WhatsApp নম্বর 9564345236, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে upper primary TET লিখে, তাহলেই কিন্তু তোমাদেরকে এই সমস্ত অ্যাডমিশনের প্রসিজার এবং সব কিছু দিয়ে দেওয়া হবে, কিভাবে তোমরা ক্লাসগুলো করতে পারবে। প্রতিটি class recorded class with descriptive হবে এবং তার সাথে PDF notes দেওয়া থাকবে এবং যে কোনো টাইমে ক্লাস কিন্তু দেখা যাবে। প্রত্যেকটা ক্লাসের PDF নোটসও কিন্তু দেওয়া থাকবে। আচ্ছা, বিষয়ভিত্তিক ক্লাসে যে তালিকা রয়েছে কি কি রয়েছে, শিশু মনস্তত্ত্ব যেটা আমরা সিডিপি বলে থাকি, সিডিপি হবে, বাংলা, বাংলার সাথে বাংলা পেডাগোজি, ইংলিশ, ইংলিশের সাথে ENGLISH PEDAGOGY, সায়েন্সের ক্ষেত্রে সাধারণ বিজ্ঞান এবং গণিত, এগুলো আলাদা শিক্ষক মণ্ডলী রয়েছেন। আর্টসের ক্ষেত্রে ইতিহাস, ভূগোল এবং সংবিধান, এগুলোর জন্য আলাদা শিক্ষক মণ্ডলী রয়েছেন। আর তার পাশাপাশি বলে রাখি, সিটেট পরীক্ষার 15 ইয়ার্সের যে পেপার 2 এক্সামটা হয়েছে, পেপার 2 অর্থাৎ যেটা upper primary এক্সামটা হয়েছে, সেখানকার সলভ পেপার দিয়ে দেওয়া হবে পুরো বাংলা ভার্সনে এবং তার পাশাপাশি 30টি ফুল লেন্থ মক টেস্টটা কিন্তু করানো হবে এই ব্যাচ। অর্থাৎ কমপ্লিট প্রিপারেশন যারা upper primary টার্গেট করেছো, কারণ তোমরা জানো প্রত্যেকে যে 14,000 সামথিং যে ভ্যাকেন্সিটা রয়েছে সেখানে কিন্তু ভ্যাকেন্সি আপডেট হয়নি, লাস্ট 10 বছরে ভ্যাকেন্সি কিন্তু আপডেট এই রিক্রুটমেন্টে করা হয়নি। তাই আগামীতে কিন্তু প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি বেরোবে, সেই কারণেই আমরা আগে থেকেই এই শুরু করছি এই ব্যাচটা, যেটা 2025-কে টার্গেট করে 12 মাসের সাবস্ক্রিপশনস নিয়ে। তাই তোমরা যারা যারা ইন্টারেস্টেড এই ব্যাচে অ্যাডমিশন নিতে তারা অবশ্যই যোগাযোগ করবে, কারণ 100 জন হয়ে গেলে আমরা অ্যাডমিশন ক্লোজ করে দেবো, তারপরে কিন্তু আর অ্যাডমিশন নেওয়া সম্ভব হবে না। তাই আমাদের Official WhatsApp number 9564345236, এই নাম্বারে যোগাযোগ করবে।
যোগাযোগ করে নিজের সিটটা কিন্তু বুক করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.